সাবধান প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, খাবার খাওয়ার সময় এই ভুলগুলো কখনোই করবেন না। যদি করেন ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে, যদি তওবা ছাড়া মৃত্যুবরণ করেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটা ভালো করে শুনবেন, কারণ আজকে অনেক মানুষ না জানার কারণে এই ভুলগুলোর কোনো না কোনো একটি ভুল করে। বিশেষ করে ছয়টা ভুলের কথা বলে দিব। এই ছয়টা ভুলের কোনো না কোনো একটি ভুল অনেক সময় অনেক মা বোনেরা, অনেক পুরুষেরা না জানার কারণে করে থাকে। এই জন্য বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনে এই ভুলগুলো আপনারা শুধরায় নেবেন। এমনিভাবে খাবার খাওয়ার বারোটি সুন্নতের কথা আপনাদেরকে বলে দিব। এই বারোটি সুন্নত যদি আপনারা পালন করতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের আমলনামায় বারোশো শহীদের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এমনিভাবে আল্লাহ আপনাদের জীবনে, আপনাদের পরিবারে রহমত, বরকত, সুখ, শান্তি দান করবে। আপনাদের পরিবারে কোন ধরনের অভাব অনটন থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের রিজিক বাড়াইয়া দিবেন, আপনাদের ধন সম্পদ বাড়াইয়া দিবেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, খাবারের সময় এই সুন্নাহ পালন করা একেবারে সহজ, যে কেউ পালন করতে পারেন। কিন্তু আজকে অনেকে না জানার কারণে এই সুন্নাহগুলো পালন করতেছে না। এই জন্য আজকের আলোচনাটা শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে শুনবেন এবং আপনারা ছয়টা ভুল শুধরে নেবেন এবং বারোটা সুন্নত আপনারা জানতে পারবেন, শিখতে পারবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটা ভালো করে শুনবেন, কারণ অনেক মানুষ খাবার খাওয়ার ক্ষেত্রে ছয়টা ভুলের কোনো না কোনো একটি ভুল করে, আর এই ভুলগুলো করলে ইমান ধ্বংস হওয়ার পর্যন্ত সম্ভাবনা থাকে। এমনিভাবে আমি আপনাদেরকে খাবার খাওয়ার বারোটি সুন্নতের কথা বলে দিব। এই বারোটি সুন্নত যদি আপনারা পালন করতে পারেন, তাহলে মনে রাখবেন আল্লাহ রব্বুল আলামিন আপনাদের আমলনামায় বারোশত শহীদের সওয়াব দান করে দিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই কথাগুলো আমি বানিয়ে বলছি না। মেশকাতের একশত ছিয়াত্তর নাম্বার হাদিস, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদিন। আমার নবী বলেন, মান তামাসসাকা বিসুন্নতি, যে নাকি আমার সুন্নতগুলো পালন করবে, ইনদা ফাসাদি উম্মতি, আমার উম্মতের ফিতনা ফাসাদের জামানায়, আমার উম্মতের ফিতনা ফাসাদের জামানায় আমার নবী বলেন যে নাকি নবীর একটা সুন্নত পালন করবে, ফালাহু আজরু মিআতি শাহিদিন, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় একশত শহীদের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, একটা সুন্নতের বিনিময়ে যদি একশত শহীদের সওয়াব পাওয়া যায়, তাহলে খাবার খাওয়ার বারোটা সুন্নত সহজ সুন্নত যে কেউ পালন করতে পারেন। এই খাবার খাওয়ার যদি বারোটা সুন্নত পালন করতে পারেন, তাহলে আল্লাহ অবশ্যই বারোশত শহীদের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে আমার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি, এ আমার উম্মতেরা যে নাকি আমি নবীর সুন্নতকে মহাব্বত করবে, সে যেন আমি নবীকে মহাব্বত করলো। আর যে আমি নবীকে মহাব্বত করবে, কানা মাই ফিল জান্নাহ, সে আমি নবীর সঙ্গে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, আপনারা যদি সুন্নত পালন করেন, সুন্নত মানেন, সুন্নতের আমল করেন, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, আমার নবীকে আপনারা ভালোবাসলেন এবং আমার নবীর সঙ্গে জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, খাবার খাওয়ার বারোটি সুন্নতের কথা বলে দিব। এই সুন্নতগুলা একেবারে সহজ, অনেকে না জানার কারণে পালন করতে পারে না। আপনারা ভালো করে জেনে নিবেন, শিখে নিবেন। খাবার খাওয়ার বারোটি সুন্নতের মধ্যে এক নাম্বার সুন্নত হলো, খাবারের আগে আপনারা দুই হাত ধৌত করে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমার নবীর সুন্নতের মধ্যে মানব জাতির জন্য কল্যাণ রয়েছে। আমার নবীর সুন্নতের মধ্যে আমাদের জন্য উপকার রয়েছে। আমরা যদি নবীর সুন্নত পালন করি, তাহলে বিভিন্ন ক্ষতি থেকে আমরা বাঁচতে পারবো। এখন কথা হলো, খাবারের এক নাম্বার সুন্নাহ হলো খাবার খাওয়ার আগে দুই হাত ভালো করে ধৌত করে নিতে হবে। কারণ হাতে অনেক সময় জীবাণু, ময়লা আবর্জনা থাকতে পারে। আপনি যদি হাত না ধৌত করেন, সেই ময়লা আবর্জনা আপনার জীবাণু আপনার পেটে গিয়ে বিভিন্ন ধরনের রোগ হতে পারে। এই জন্য খাবার খাওয়ার এক নাম্বার সুন্নাহ হলো খাবারের আগে দুই হাত ধৌত করতে হবে। খাবার খাওয়ার দুই নাম্বার সুন্নাহ হলো দস্তরখান বিছিয়ে খাবার খেতে হবে। খাবার খাওয়ার তিন নাম্বার সুন্নাহ হলো আপনারা বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে খাবার খাবেন। আর যদি বিসমিল্লাহ বলতে ভুলে যান, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ শুরুতে বলতে ভুলে যান, যদি মাঝখানে মনে পড়ে তাহলে আপনারা বলবেন বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা, এই দোয়াটা পড়বেন। আর যদি কেউ বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলতে নাও পারেন, কমসে কম বিসমিল্লাহ বলে হলেও আপনারা খাবারটা শুরু করবেন। কারণ প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু হুরাইরা, তুমি যখন কোনো ভালো কাজ শুরু করবা বিসমিল্লাহ বলে শুরু করবা। কারণ আল্লাহর নবী বলেন, হে আবু হুরাইরা, যখন কোনো ভালো কাজ বিসমিল্লাহ বলে শুরু করবা, ওই কাজটা যতক্ষণ পর্যন্ত শেষ না হবে ততক্ষণ পর্যন্ত তোমার আমলনামার মধ্যে সওয়াব আর সওয়াব যাইতেই থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা মনে রাখবেন, আপনি যখন খাবারটা বিসমিল্লাহ বলে শুরু করবেন, আপনি যদি দশ মিনিট বা পনেরো মিনিট খান, এই পনেরো মিনিট আপনার আমলনামার মধ্যে ফেরেশতারা সওয়াব আর নেক লিখতে থাকবে এবং আপনার এই খাবারটা ইবাদতে পরিগণিত হয়ে যাবে। এবং আপনি বিসমিল্লাহ বলার কারণে আপনার এই খাবারে শয়তান অংশগ্রহণ করবে না। কারণ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ বিসমিল্লাহ না বলে ঘরে প্রবেশ করে, তখন শয়তান তার সঙ্গীদেরকে বলতে থাকে, এ আমার সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে থাকার ব্যবস্থা হয়ে গেছে। আবার যখন কেউ বিসমিল্লাহ না বলে খাবার খায়, তখন শয়তান তার সঙ্গীদেরকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে আমাদের জন্যে খাবারেরও ব্যবস্থা হয়ে গেছে। আবার যখন কেউ বিসমিল্লাহ না বলে ঘুমায়, তখন শয়তান শয়তান তার সঙ্গীদেরকে বলতে থাকে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে থাকার জায়গা হয়ে গেছে। এমনি ভাবে আমার নবী বলেন, যখন কেউ বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করে, শয়তান তার সঙ্গীদেরকে বলতে থাকে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে আমাদের থাকার কোনো ব্যবস্থা নাই। আবার যখন কেউ বিসমিল্লাহ বলে খাবার খায়, শয়তান তার সাথীদেরকে ডেকে ডেকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে খাবারেরও কোনো ব্যবস্থা নাই। আবার যখন কেউ বিসমিল্লাহ বলে ঘুমায়, তখন শয়তান তার সঙ্গীদেরকে বলতে থাকে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে আমাদের ঘুমেরও কোনো ব্যবস্থা নাই। এই জন্য মনে রাখবেন, আপনি যখন বিসমিল্লাহ বলে খাবার খাওয়া শুরু করবেন, শয়তান আপনার খাবারে অংশগ্রহণ করতে পারবে না।
সুবহানাল্লাহ। এই জন্য আমার নবী বলেন, এ আমার উম্মতেরা, তোমরা প্রত্যেকটা ভালো কাজ বিসমিল্লাহ বলে শুরু করবা। শুরু করলে যতক্ষণ কাজ চলবে ততক্ষণ তোমার আমলনামায় নেক্সট ফেরেশতারা লিখতে থাকবে এবং শয়তান তোমার কাজে অংশগ্রহণ করতে পারবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা খাবার বিসমিল্লাহ বলে শুরু করব। আমরা ঘরে প্রবেশের সময় বিসমিল্লাহ বলে প্রবেশ করব। আমরা রাত্রেবেলা দরজা লাগানোর সময় বিসমিল্লাহ বলে লাগাবো, বিসমিল্লাহ বলে জানালা আমরা বন্ধ করব। কারণ যেই দরজা যেই জানালা বিসমিল্লাহ বলে বন্ধ করা হয়, ওই দরজা জানালা শয়তানের জন্য বন্ধ হয়ে যায়, ওই ঘরে জিন শয়তান প্রবেশ করতে পারে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য মনে রাখবেন, বিসমিল্লাহ আছে যেখানে রহমত আছে সেখানে, বিসমিল্লাহ আছে যেখানে বরকত আছে সেখানে, বিসমিল্লাহ আছে যেখানে সুখ শান্তি আছে সেখানে। এই জন্য আজকে থেকে প্রত্যেকটা ভালো কাজে বিসমিল্লাহর আমল করুন। এমনি ভাবে দেখেন, স্বামী স্ত্রীর মিলনেও শয়তান অংশগ্রহণ করে যদি তারা বিসমিল্লাহ না বলে। এই জন্য স্বামী স্ত্রী মিলনের ক্ষেত্রেও কমসে কম বিসমিল্লাহ হলেও বলেন। আর যেই দোয়াটি আছে পারলে দোয়াটি পড়েন, শিখার চেষ্টা করেন। যদি সহবাসের দোয়া না পারেন, কমসে কম বিসমিল্লাহ বলে সহবাস শুরু করেন, তাহলে স্বামী স্ত্রীর সহবাসে শয়তান অংশগ্রহণ করতে পারবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, খাবারের তিন নাম্বার সুন্নাহ হলো খাবারের শুরুতে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলা। যদি এটা না পারেন কমসে কম বিসমিল্লাহ বলা এবং এই দোয়াটা শিখে নেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। এমনিভাবে খাবারের চার নাম্বার সুন্নাহ হলো ডান হাত দ্বারা খাবার খেতে হবে। কারণ আমার নবী বলেন, এ আমার উম্মতেরা, তোমরা ডান হাত দ্বারা খাবার খাও, তোমরা বাম হাত দ্বারা খাবার খাইও না, পান করিও না। কারণ বাম হাত দ্বারা শয়তান পানি পান করে, শয়তান খাবার খায়। বাম হাত দ্বারা শয়তান খায়। এই জন্য বাম হাত দ্বারা খাবা না, ডান হাত দ্বারা খাবার খাওয়া এটা নবীর সুন্নাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীর আরেকটি সুন্নাহ হলো হাত ভালো করে চেটে চেটে খাওয়া। এটা হলো পাঁচ নম্বর সুন্নাহ, হাত ভালো করে চেটে চেটে খাওয়া। ছয় নাম্বার সুন্নাহ হলো পড়ে যাওয়া লুকমা তুলে খাওয়া। কারণ নবী বলেন, যখন কোনো লুকমা পড়ে যাবে এটা পরিষ্কার করে তোমরা খেয়ে ফেলো, এটা শয়তানের জন্য তোমরা ছেড়ে দিও না। এমনি ভাবে সাত নাম্বার সুন্নাহ হলো হেলান দিয়ে না খাওয়া, হেলান দিয়ে খাওয়া নিষেধ, তাহলে সুন্নাহ বিরোধী হবে। এমনি ভাবে আট নাম্বার হলো খাবারের দুষ্টুটি না ধরা। আজকে অনেকে দেখা যায় ঘরে স্ত্রী খাবার রান্না করছে, স্বামী অনেক রাগান্বিত হয়ে গেছে, এই খাবারে লবণ হইল না, এই হইল না, সে হইল না, এই কি রানলি রে, এই খাবার তো তোর কপালের মধ্যে মারা দরকার। নাউজুবিল্লাহ। নবীর সুন্নাহ হলো খাবারে দোষ ধরা যাবে না। আপনি হয়তো বলতে পারেন, দেখো রান্নাটা এটা এতটা ভালো হয় না, এটা থেকে আগের দিনের রান্নাটা ভালো হয়েছে, ওইভাবে রান্নার চেষ্টা করবেন। কারণ প্রিয় ভাইয়েরা মনে রাখবেন, সব সময় রান্না একরকম হয় না, এক সময় ভালো হয়, এক সময় একটু খারাপ হয়। এই জন্য স্ত্রীর প্রতি রাগ করা যাবে না, যারা রান্না করছে তাদের বদনাম করা যাবে না। আজকে তো দেখা যায় অনেক সময় অনেকে দাওয়াত খেতে গেলে দাওয়াত খায় এসে বলে, আরে ডাউলটা এমন হইছে না, গরুর গুস্তটা এমন হইছে না, ওই তরকারিটা এমন হইছে না, পোলাওটা এমন হইছে না, মানে বিভিন্ন ধরনের ভুল ত্রুটি দোষ বলতে থাকে। আপনি যে খাবারের দোষ বলতেছেন, নবীর সুন্নাহ বিরোধী কাজ করতেছেন, আপনার গুনাহ হইতেছে, গীবত হইতেছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, খাবারের দুষ্টুটি না ধরা। এমনি ভাবে নয় নাম্বার সুন্নাহ হলো ফু দিয়ে খাবার না খাওয়া। প্রিয় ভাইয়েরা ভালো করে মনে রাখবেন, আমার নবী সাড়ে পনেরোশো বছর আগে যেই সুন্নত বলে গেছেন, বর্তমান বিজ্ঞান গবেষণা করে অবাক হয়ে গেছে। তারা বিজ্ঞান গবেষণা করে দেখলো, যখন মানুষ ফু দেয় তাদের ফুয়ের সঙ্গে অনেক জীবাণু বের হয়, যেগুলোর মধ্যে বিভিন্ন রোগ জীবাণু থাকে। আর এগুলোর মাধ্যমে যদি ফুর মাধ্যম খাবারে ফু দেওয়া হয়, তাহলে মুখের জীবাণুটা খাবারের মধ্যে চলে যায়, যার কারণে বিভিন্ন ধরনের মারাত্মক মারাত্মক রোগ হতে পারে। একটু চিন্তা করে দেখেন, আমার নবী যেই সুন্নত পনেরো শত বছর আগে বলে গেছে, বর্তমান বিজ্ঞান গবেষণা করে অবাক হয়ে গেছে। চিন্তা করেন, বর্তমান বিজ্ঞান ইদানিং গবেষণা করে, আর আমার নবী সেই সমাধান পনেরো শত বছর আগেই দিয়ে দিচ্ছে। এগারো নম্বর সুন্নাহ হলো খাবার শেষে আপনারা দোয়া পড়বেন, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। এই দোয়াটি আপনারা খাবারের শেষে পড়বেন। তবে এই দোয়াটি যদি না পারেন, তাহলে কমসে কম আপনারা আলহামদুলিল্লাহ বলবেন। কারণ আলহামদুলিল্লাহ এই আল্লাহর শুকরিয়া যখন আদায় করবেন, আল্লাহ আপনার রিজিক বাড়ায়া দিবে, আপনার নিয়ামত বাড়ায়া দিবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাত ইব্রাহিমের সাত নাম্বার আয়াতের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম, যদি তোমরা নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদের নিয়ামতগুলা বাড়ায়া দিব। আর যদি নিয়ামত পেয়ে তোমরা না শুকরিয়া করো, শুকরিয়া আদায় না করো, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয়ই মনে রাখবা আমার শাস্তি বড় ভয়ঙ্কর, বড় ভয়ানক। এই জন্য মনে রাখবেন, আপনি খাবারের পরে আলহামদুলিল্লাহ বলে হলে শুকরিয়া আদায় করবেন, আল্লাহ নিয়ামত বাড়ায়া দিবে, আপনার আপনাকে ধনী বানায়া দিবে। এই জন্য আপনারা এই ভুলটা করবেন না। খাবার শেষে আপনারা অবশ্যই আলহামদুলিল্লাহ বলবেন। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, খাবারের বারো নম্বর সুন্নতটি হলো, খাবারের শেষে আপনারা ভালো করে প্লেটটা চেটে চেটে পরিষ্কার করে খাবেন। কারণ মনে রাখবেন, আপনি যখন ওই প্লেটটাকে পরিষ্কার করে রাখ খাবেন, আমার নবী বলেন খাবারের শেষে বরকত রয়েছে। খাবারের কোন অংশে বরকত আছে এটা কেউ বলতে পারে না। খাবারের শেষে বরকতটা থাকে, আপনি বরকত পেয়ে যাবেন। দ্বিতীয়ত আমার নবী বলেন, যখন কেউ খাবারের শেষে পরিষ্কার করে ভালো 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 করে চেটে চেটে খাবে, ওই খাবারের পাত্রটা, ওই খাবারের প্লেটটা আল্লাহর কাছে দোয়া করবে, ওগো আল্লাহ, এই লোকটা আমাকে শয়তানের আহার থেকে বাঁচিয়ে দিয়েছে, এই জন্য তুমি তাকে জাহান্নামের আযাব থেকে বাঁচায়া দাও। সুবহান। এই জন্য খাবারের শেষে আপনারা ভালো করে পরিষ্কার করে চেটে চেটে খাবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই বারোটি সুন্নাত আপনারা পালন করবেন। এমনি ভাবে আমি আপনাদেরকে বলতেছিলাম, খাবারের সময় ছয়টি ভুলের কোনো একটি ভুল আপনারা করবেন না। যদি করেন, ইমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি তওবা ছাড়া কেউ মৃত্যুবরণ করে। এই জন্য প্রিয় ভাইয়েরা, খাবারের শেষে এই ছয়টা ভুলের কোনো একটা ভুল কখনোই আপনারা করবেন না। এই ছয়টা ভুলের মধ্যে এক নাম্বার ভুল হলো, অনেকে আছে বলে থাকে যে খাবার খাওয়া আর কোরআন তেলাওয়াত করা নাকি সমান। অনেকে বলে থাকে খাবার খাওয়া আর কোরআন তেলাওয়াত সমান। এটা বিশেষ করে মহিলারা এই মাসলাটা একেবারে বেশি বলে। দেখেন, খাবার খাওয়া আর কোরআন তেলাওয়াত করা সমান, এটা হলো একটা কুফরি কথা।
একবার আমি এক দাওয়াতে গেলাম, কয়েকজন হুজুর ছিল আমার সঙ্গে, আমরা খাইতেছিলাম আর মাঝে মাঝে কিছু কথা বলতেছিলাম। তো একজন মহিলা পর্দার উপাস থেকে বলতেছে, হুজুর আমরা শুনলাম খাবার খাওয়া আর কোরআন তেলাওয়াত করে নাকি সমান, খাবারের সময় কথা বলা যায় না, তাহলে আপনারা কেন কথা বলতেছেন? কথা বললে নাকি গুনাহ হয়, তাহলে আপনাদের কি গুনাহ হইতেছে না? তখন আমি বললাম, প্রিয় বোন, খাবার খাওয়া আর কোরআন তেলাওয়াত যদি সমান হয়ে থাকে তাহলে আজ থেকে আপনি কোরআন তেলাওয়াত করার প্রয়োজন নাই, আপনার কোরআন তেলাওয়াত করতে মন চাইলে খাবার খেয়ে ফেলবেন, তাহলেই তো কোরআন তেলাওয়াত হয়ে যাবে। বলে, হুজুর এটা আবার কিভাবে হয়? আমি বললাম, আপনি বললেন না যে কোরআন তেলাওয়াত আর খাবার খাওয়া সমান, তাহলে খাবার খাওয়া যদি কোরআন তেলাওয়াত হয়ে যায় তাহলে তো কোরআন তেলাওয়াতের আর কোনো প্রয়োজন নাই, খাবার খাইলেই তো কোরআন তেলাওয়াত হয়ে যাইতেছে। তখন উনি চুপ করে গেলেন। আমি বললাম, শুনেন, খাবার খাওয়া আর কোরআন তেলাওয়াত সমান, এই কথাটি হলো একটা কুফরি কথা। কারণ কোরআনে কোরআনকে এখানে ছোট করা হইতেছে আর খাবারকে নিয়ে কোরআনের সঙ্গে সাদৃশ্য দেওয়া হইতেছে, এটা একটা কুফরি কথা। মনে করেন খাবার খাওয়া যদি কোরআন তেলাওয়াত সমান হয়ে যায় তাহলে তো মানুষের আর কোরআন তেলাওয়াতের প্রয়োজন নাই, মানুষ খাবার খাইলেই তো কোরআন তেলাওয়াত হয়ে যাবে। এই জন্য সাবধান, এই কথাটি হলো কুফরি কথা, এই কথাটি আপনারা বলবেন না। এই কথাটি বললে ঈমান হারা হইয়া বেঈমান হইয়া কাফের হওয়ার সম্ভাবনা থাকে, যদি তওবা ছাড়া মৃত্যুবরণ করেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, খাবার খাওয়া কোরআন তেলাওয়াত করা একই কথা, সমান, এই কথাটা বলা যাবে না। এটা অনেকে খাবারের সময় বলে থাকে, এটা একটা কুফরি কথা। এমনি ভাবে দুই নাম্বার যে ভুলটা করে থাকে, অনেকে বলে থাকে খাবারের সময় কথা বলা নাকি হারাম। প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, আমার নবীর সুন্নাহ হলো খাবারের সময় প্রয়োজনীয় কথাবার্তা বলা, খাবারের সময় কিছু কথা বলা, এটা হলো নবীজির সুন্নাহ। আপনি যদি খাবারের সময় কথা বলেন তাহলে নবীজির সুন্নত পালন হইতেছে, তবে প্রয়োজনীয় কথা বলবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এখন নবীর সুন্নতকে আপনি হারাম বলে দিতেছেন, আপনি হালাল জিনিসটাকে হারাম বলতেছেন। এই জন্য হালালকে হারাম মনে করা, আবার হারা হালালকে হারাম বলা, এটা কুফরি। এই জন্য এই কথাটাও কুফরি। খাবারের সময় কথা বলা হারাম, কথা বলা যাবে না, কথা বললে গুনাহ হবে, এই কথাগুলো কুফরি, কুফরি, এই কথা আপনারা বলবেন না, ঈমান ধ্বংস হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেকে আজকে এই কথাগুলো বলে থাকে, বিশেষ করে মহিলারা এই বিষয়গুলো বেশি বলে। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, খাবার খাওয়ার সময় তিন নাম্বার যেই ভুলটা অনেকেই করে থাকে, এটা হলো, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে বুঝবেন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল আরাফের একত্রিশ নাম্বার আয়াতের মধ্যে বলেন, ওয়াকুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকুলু তোমরা খাও, ওয়াশরাবু তোমরা পান করো, ওয়ালা তুসরিফু তবে তোমরা অপচয় করিও না, ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, কারণ অপচয়কারীকে আমার আল্লাহ ভালোবাসে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, অপচয়কারীকে আল্লাহ ভালোবাসে না, ঘৃণা করে। এমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতু বানী ইসরাইলের ছাব্বিশ এবং সাতাইশ নাম্বার আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তুবাযযির তাবযীরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তুবাযযির তাবযীরা, এই দুনিয়ার মানুষেরা তোমরা অপচয় করিও না, কারণ অপচয়কারী হলো শয়তানের ভাই। শয়তানের ভাই কি মানুষ নাকি শয়তান? শয়তানের ভাই আরো বড় শয়তান। এই জন্য সাবধান, অপচয় করা যাবে না। আজকে দেখা যায় অনেক মানুষ, অনেকে নিজেদেরকে মডার্ন আধুনিক দাবি করে, বড় লোক মনে করে, এই জন্য তারা খাবার খায়া অর্ধেক খায় আর অর্ধেক ফালায়। তারা তো শয়তানের কাজ করতেছে, তারা ডিজাইন করে একটু মডার্ন করে, না সব খাওয়া যাবে না। অথচ নবী বলে তোমরা খেয়ে প্লেটটারে পরিষ্কার করে চাইটা চাইটা খাও, যেন এটা শয়তানের খাবার না হয়। তুমি যদি এই প্লেটকে শয়তানের খাবার থেকে বাঁচাইয়া দাও, তাহলে এই প্লেটও তোমার জন্য দোয়া করবে, আল্লাহ তারে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া দাও। এই জন্য প্রিয় ভাইয়েরা সাবধান, অপচয় করবেন না। আপনি মডার্ন হয়ে গেছেন, বড় লোক হয়ে গেছেন, বড় লোকই দেখাইতে গিয়া, আধুনিকতা দেখাইতে গিয়া, ডিজিটাল দেখাইতে গিয়া আপনি খাবার অপচয় করবেন, মনে রাখবেন আপনি শয়তানের ভাই হয়ে যাবেন, বড় শয়তান হয়ে যাবেন, এটা হারাম। এই জন্য সাবধান, আপনারা খাবার অপচয় করবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, একটু চিন্তা করে দেখেন, আজকে কত মানুষ আছে এক বেলা খেলে দুই বেলা খেতে পারে না, কত মানুষ আছে দুই বেলা খেলে আরেক বেলা খেতে পারে না, অনাহারে অর্ধাহারে দিন কাটাইতেছি। আপনি প্রয়োজনে আপনার খাবার অপচয় না করে তাদেরকে আপনার খাবারগুলো দান করেন, তাদেরকে দান সৎকার করেন। দেখবেন আপনার জীবনে, আপনার পরিবারে, আপনাকে দুনিয়া আখিরাতে আল্লাহ রব্বুল আলামিন রহমত বরকত দান করবে এবং আল্লাহ আপনাকে সফলতা দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য খাবার অপচয় করবেন না। তিন নাম্বার হলো খাবার অপচয় করা যাবে না। চার নাম্বার ভুল হলো, অনেকে আছে খাবার খাওয়ার সময় তারা বিশেষ করে খাবারের দোষ ধরে। অনেকে আছে খাবারের দোষ ধরে, স্ত্রীর সঙ্গে তো অনেক রাগারাগি, এ কি রানলি রে, তুই কি রান্ধস, তোর রান্না খাবারই খাওয়া যায় না, তোর কপালের মধ্যে তোরে খাবার ছুঁড়ে দেওয়া দরকার, এমন বিভিন্ন ধরনের বাজে আচরণ করে। আপনি যে বাজে আচরণ করতেছেন, নবীর সুন্নাহ বিরোধী কাজ করতেছেন, এই ভুলটা করবেন না। আপনি আলহামদুলিল্লাহ বলেন, শুকরিয়া আদায় করেন না, আপনি খাবারের দোষ ধরতেছেন। হ্যাঁ, স্ত্রীকে বলেন যে তোমার এই খাবারটা ওই যে গতকাল রান্না করেছিলাম বা এর আগে রান্না করেছি, এটা অনেক স্বাদ হয়েছে, এটা আলহামদুলিল্লাহ আছে, তবে এর চেয়ে আরো ভালো রান্নার চেষ্টা করো। এই কথাটা বললে প্রত্যেকটা স্ত্রী চেষ্টা করে ভালো রান্নার জন্য, তার স্বামীর প্রশংসা পাওয়ার জন্য। কেউ ইচ্ছা করে তো ইচ্ছা করে তো আর রান্না বেমজা করে না। সব যারা রান্না করে মহিলারা, তারা চেষ্টা করে যথাসম্ভব ভালো করে পাকানোর জন্য, মজা করে সুস্বাদু করে পাকানোর জন্য। এই জন্য এই ভুলটা করবেন না। চার নাম্বার। পাঁচ নাম্বার হলো, অনেকে আছে খাবারে বিসমিল্লাহ বলে না। এই যে আপনি বিসমিল্লাহ বললেন না, শয়তান আপনার খাবারে অংশগ্রহণ করেছে। বিসমিল্লাহ বলে খাবার খাবেন, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। যদি এটা না পারেন কমসে কম বিসমিল্লাহ বলেন, আর বলে গেলে বিসমিল্লাহি আউয়ালাহু আখিরা এই দোয়াটা পড়বেন। এমনি ভাবে অনেকে আছে খাবার খাওয়ার পরে শুকরিয়া আদায় করে না, আলহামদুলিল্লাহ বলেন। আপনি দোয়াটা পড়েন খাবারের শেষে, যদি এটা নাও পারেন আলহামদুলিল্লাহ হলে বলেন, শুকরিয়া আদায় করেন। শুকরিয়া আদায় করলে আল্লাহ আপনার নিয়ামত বাড়ায়া দিবে, রিজিক বাড়ায়া দিবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই ছয়টা ভুলের কোনো একটা ভুল আপনারা করবেন না। এবং আপনারা এই খাবারের যেই সুন্নাহগুলো আলোচনা করা হলো, এই বারোটি সুন্নাহ অবশ্যই পালন করবেন। যদি আপনারা এই নিয়ম কানুনগুলো মেনে খাবার খাইতে পারেন, আল্লাহর কসম করে বলি, আপনাদের খাবারটা এবাদত হয়ে যাবে। আপনি যতক্ষণ খাইবেন ততক্ষণ আপনার আমল নামায় সওয়াব আর